প্রায় 5 বছর পরে আজকে বাড়ির সবাইকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছি, তাও আবার বালুরঘাটের svf cinema.
এখন ফেসবুক স্ক্রল করলে তো দেখা যাচ্ছে মহাঅবতার নরসিংহ মুভিটা কতটা ভাইরাল হয়েছে।
তো আমারও খুব ইচ্ছে ছিল দেখতে যাওয়ার, কারণ ট্রেলারটা দেখে আমার খুবই দেখতে ইচ্ছা। তো আমি বরকে বললাম যে নিয়ে চলো, তো বড় বললো যে তাহলে সবাই মিলে যাই।
তো
আর যেহেতু এই মুভিটা একটা ভগবানেরই মুভি, তো সেই জন্য আমারও ইচ্ছে ছিল যে বাড়ির সবাইকে নিয়ে যাব।
কিন্তু
শাশুড়ি মারা যায়নি, আর বাবার বাড়ি সবাই মিলে আমরা চলে যাচ্ছি। আর আজকের আকাশটা ভীষণই সুন্দর, কিচ্ছু বলার নেই, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর আমাদের এখানে হিলিতে কিন্তু বৃষ্টি হচ্ছিল, বালুরঘাটে গিয়ে দেখি বৃষ্টি এরকমটা হয় অবশ্য।
তো
আর এখানে চলে আসলাম আমরা svf cinema হলের ভেতরে, এখনো যাইনি, বাইরেটাই আছি। আর এখান থেকে তোমাদের দেখাচ্ছি যে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল ওপেন হয়েছে আগের বছরই পুজোর সময়। তো এখানে আমি এখনও পর্যন্ত আসিনি, পুজোতে আসার ইচ্ছা আছে।
তো এইবার পাপা
আর এখানে এখন আর কি হাই করে দিল। আর এখন আমরা লিফটে করে যাচ্ছি ওপরে। এরপরে কিন্তু আমরা সিনেমার টাইম হয়ে যাচ্ছে, যেহেতু 6টার শো থেকে মনে হয় 8টা কি 8:15 অবধি।
কটা ছিল
আর বালুঘাট থেকে আসতে তো আমাদের 1 ঘন্টা মতো লাগেই হিলিতে, তো সেই জন্য কিন্তু আমরা টোটো নিয়ে।
আর গেছে,
এখানে দেখো ধূমকেতু মুভি তো এখনও রিলিজ হয়নি, কিন্তু আমার দেখার প্রচণ্ড ইচ্ছা আছে, কারণ ট্রেলারটা দেখে ভালো লেগেছে।
কারণ হচ্ছে
তো ট্রেলার জানি না মুভিতে কেমন লাগবে। আর তারপরে সবাই আর কি ওয়েট করছিল ওয়েটিং রুম, তারপরে কিন্তু হলের দরজা খুলে দিল। এবার টাইম হয়ে গেছে, মানে 6টা বাজতে আর কিছুক্ষণ বাকি আছে কয়েক, তো তাই জন্য কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন বসতে। আর এত অন্ধকার ভিতরে কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর আমাদের টিকিটটা কিন্তু আমার বর অনলাইনেই কেটে নিয়েছিল। আর অফলাইনে যারা কাটার জন্য গিয়েছিল, মানে যারা মুভি দেখতে গিয়েছিল, কিন্তু একদম টিকিট পায়নি, কারণ একদম হাউসফুল হয়ে গেছিল।
তারা মুভিটা দেখতে দেখতে মাঝে মাঝে
দেখতে গায়ের লোম কাটা দিয়ে উঠছিল, ভীষণ ভাল লাগছিল। আর সত্যি কথা বলতে চোখ দিয়েও জল বেরিয়ে যাচ্ছিলো, এত সুন্দর একটা সিন আছে, তোমাদের কি বলবো। আর এখানে দেখো আমাকে এই চশমাটা মানে সবাইকেই দিয়েছিল, তো আমাকে পরে একদম অন্ধ অন্ধ লাগছিলো। আর এমনিতেও পরে মানে অসুবিধাই হচ্ছিলো বরঞ্চ, তো সেই জন্য কিন্তু আমি পরিনি। আর এই যে এই সিনটা দেখো, ভক্ত প্রহ্লাদ আর নারায়ণ যে এখানে কথোপকথন হচ্ছিলো, এই সিনটা সত্যি খুবই মানে কষ্টের। দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমাদেরও সিনেমার হলের ভেতরেও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, খুবই সুন্দর। আর এখন ভিডিও এডিট করতে বসেও কিন্তু চোখে জল চলে আসছে। দেখো এত সুন্দর একটা মুহূর্ত, তোমাদের কি বলবো, তোমরা মুভিটা অবশ্যই দেখো, ভীষণ ভালো লাগবে। যারা আমাদের সনাতন ধর্মকে বিশ্বাস করো বা ভালোবাসো তাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো সত্যি খুবই ভালো লেগেছে। আসলে এই কাহিনীগুলো আগেও জানতাম বা দেখেছি, ঠাকুমা দিদাদের মুখেও শুনেছি এই গল্পটা, কিন্তু আজকে প্রথমবার আমি মুভিতে দেখে সত্যি আমার খুবই ভালো লাগে।
শুনেছি। আর এই
সিনেমাটা একদমই অন্যরকম করেছে, খুব সুন্দর।
মুভিটা
এটা শেষ হতে হতে কিন্তু 8:15 মতো, 8:15 কি 8:30 মতো বেজে গেছে।
তো
তারপরে আমাদের একটা বাড়িতে আসার ব্যাপার ছিল, তার মধ্যে ছিল শনিবার, কারণ বাইরেও কিছু, তার মাঝখানে কিন্তু পপকর্ন নেওয়া হয়েছিল, পপকর্নটাই শুধু খেয়েছি।
আর খাবো না
আর পপকর্ন কিন্তু ওখানে অনেকটাই দাম নেয়, 250 টাকার মতো, আর জলও 60 টাকা।
জল
তোমাদের এখানে দেখো সিনেমা এইমাত্র শেষ হলো, আমার তো খুবই ভালো লেগেছে।
আর
আর সিনেমার গানগুলোও ভীষণ সুন্দর, ঠাকুরের গান আর খুব সুন্দর করেছে।
মানে
আর এখানে দেখো আমাদের সিনেমা দেখা শেষ, আর সিনেমা হল পুরো ফাঁকা। এরপরে আমি যাচ্ছি, কারণ একটু ভিডিও করার জন্য।
আর
তারপরে কিন্তু আমরা গাড়ি করে আর কি 1 ঘন্টা মতো টাইম লাগে হিলিতে আসতে। বাড়িতেও চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি ওদিকে। আর এখানে কাপড় ছাড়া হয়নি, এখন কাপড় ছাড়বো। এদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।